নমস্কার বন্ধুরা, welcome to my channel Hashi Khushi Poribare. তো আজকের মকর সংক্রান্তির দিনে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে। সেটা কী অনুষ্ঠান আজকে তোমাদেরকে আমি জানাবো ও দেখাবো। বাড়িতে এই অনুষ্ঠানটা হয় প্রত্যেক বছরেই মকর সংক্রান্তিতে। তো এই মকর সংক্রান্তিতে অনেকে পিঠে খায়, কিন্তু তার আগে আমাদের যে অনুষ্ঠানটি থাকে, নিয়ম যে পূর্বপুরুষ মানে পূর্বপুরুষ আমাদের যে আত্মীয় স্বজন মারা গেছে, পরলোক গমন করেছেন, তাদের উদ্দেশ্যে আমরা এই আয়োজন করি। ওকে একসঙ্গে নিয়ে কাটতে বসে গেলাম। প্রথমে পেঁয়াজ কাটলাম, ও কুচো কুচো করে টমেটো কাটছি, সেটা চাটনির জন্য। এটা একটা ঘরোয়াই রান্না হয় করি আমরা। তো সকলে মিলে আমরা সবজি কাটতে বসে গেলাম, সবাই হাতাহাতি, আমার পরিবারের সকলে। এটা আমাদের পরিবারের সকলের একসঙ্গেই হয়। দিয়ে আমরা ডালটা করে নিয়েছি। এত মানে শীতের বেলা এত আয়োজন আমাদের শেষ হবে না, আমরা ওই জন্য আগে আগে এদিক ওদিক রান্না করে নিচ্ছি। তো আমাদের দেখতেই পাচ্ছ সবজি কাটা হচ্ছে এখনও। তো সবজি নানান ধরনের সবজি কাটতে তো একটু সময় লাগবে। তাহলে সবজি দিয়ে আমরা মাছের মাথা চচ্চড়ি করব। তারপরে আমরা চাকা চাকা করে বেগুনগুলো কেটে নিলাম, তো সেগুলো সুন্দর করে ভাজবো। তারপর আমরা অন্যদিকে উনুনে ভাত বসিয়ে দিলাম। আমাদের উনুনও আছে আর গ্যাসও আছে, দুদিকেই রান্না হচ্ছে। তো অনেক লোক, তো ও সবাই সব দিকে ম্যানেজ করছে। এদিকে আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম আর গ্যাসের দিকে। তো আমি এখানে মাছটাকে ভালো করে ভেজে একটা ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, এটা আমাদের রেডি। এরপর আমি মাংসর জন্য রেডি হলাম, যে মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিলাম। মুরগির মাংস ভেজে নিলে একটু রান্নাটা ভালো হয়, ভেঙে যায় না রান্নার পরে। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ মাংস তরকারিটা কত সুন্দর কালার এসেছে। তো মাংসটা আমার হয়েই গেছে। আমি লাস্টে গরম মশলা দিয়ে মাংসটাকে নামিয়ে নিলাম। এরপর আমরা ভাপা পিঠে তৈরি করব, তার জন্য আমরা নিয়ে নিলাম চালের গুঁড়ো ও একটু উষ্ণ গরম জল। চালটা অবশ্যই আমরা বাড়িতেই পেস্ট করেছিলাম। তো ভাপা পিঠে বানানোর জন্য আমি একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছিলাম চালের গোলাটা। তো দেখতেই পাচ্ছ তোমরা ভাপা পিঠে কিসে বানাচ্ছি। এটা একটা মাটির ছাঁচ, এটা কিনতে পাওয়া যায়, সবাই জানে বা সবাই এখন এই সময় কেনে। তো আমরা এইভাবেই ভাপা পিঠে বানাচ্ছি।
তো ভাপা পিঠে বানানোর জন্য যে ছাঁচটা আমি নিয়েছি তাতে অল্প অল্প করে সেই চালের চাল গোলাগুলো আমি দিলাম ও দিয়ে তারপর আমি একটু ঢাকা দিলাম। এটা ঢাকা দিতে হবে, কারণ ঢাকা না দিলে সেদ্ধ হবে না। তারপর খোলার পর দেখতে পাচ্ছ কি সুন্দর পটপট করে উঠে যাচ্ছে এক একটা সুন্দরভাবে। তো তারপর তোমরা দেখো যে সবগুলো রান্না হয়েছে সেই সব খাবার আমরা তুলে নিয়েছি ভাগে ভাগে। এখানে আছে ভাত, ডাল, বেগুন ভাজা ও চচ্চড়ি, যেটা মাছের মাথা দিয়ে করেছিলাম, মাংসও আমরা করি, তো চাটনি, পাঁপড়, মিষ্টি। তো তারপর আমরা একটা নির্দিষ্ট জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে কলার পাতা পেতে যা যা রান্না শুরু করেছি সেই সব উপকরণ সেখানে নিয়ে গিয়ে কলার পাতাতে সুন্দর করে গুছিয়ে সাতটা ভাগে ভাগ করে পরিবেশন করলাম সাত পুরুষের উদ্দেশ্যে, যেটা আমাদের শাশুড়ি মা এবং আমার শ্বশুরবাড়ির ঠাকুর শাশুড়ি ঠাকুমা এনারা করতেন, আমি দেখেছি। তো সেই নিয়মটা আমরাও করে থাকি পরিবারের সকলে। তো এখানে বিশেষ একটা প্রয়োজনীয় জিনিস আছে খাবার, আমরা বলবো পিঠে। এই পিঠে বাড়ানো হয় এই ভাতের সঙ্গে, যেটা আমরা না দিয়ে পরিবারের সকলে খেতেই পারি না। এই পিঠে উৎসবটা শুরু করি আমরা এই অনুষ্ঠানের পর থেকে, আমাদের পূর্বজনদের পরিবেশন করার পর বাড়ির সকলে এটা শুরু করি। তো তোমরা দেখতেই পাচ্ছ এক এক করে সব উপকরণ যেসবগুলো আমরা রান্না করেছিলাম সাজিয়ে গুছিয়ে দিয়ে দিলাম।
এরপর আমরা গুরুজনের আশীর্বাদ নিয়ে চলে গেলাম খাওয়া দাওয়ার দিকে। তো বাড়ির সকলের খুব খিদে পেয়েছিল ছোটদের। তো আমার এই পরিবারের ভিডিওটা কেমন লাগলো সকলে লাইক কমেন্ট করে প্লিজ একটু জানাবেন।